তুই কি, তুই কি। কেমন আছেন সবাই? অনেক অনেক ভালো লাগছে। খুব সুন্দর একটা আয়োজনে আজকে গান করব। স্পেশালি আপনাদের দেখে মনটা ভালো হয়ে গেছে। সুন্দর অডিয়েন্স পেলে আমাদের সবসময় ভালো লাগে। যে গানটি দিয়ে শুরু করলাম, এই গানটি আমার জন্য অনেক অনেক স্পেশাল একটা গান। এই গানটার জন্য আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। তাই আপনাদের পছন্দ এবং আমার পছন্দ দিয়ে শুরু করলাম। পরবর্তীতে সবার রিকোয়েস্ট রাখা হবে। তো বিশেষ এই দিনে বিশেষ গানটি দিয়ে শুরু করছি, সবাই একসাথে এনজয় করবো। সবার হাতগুলো দেখতে চাই একসাথে। Okay, I love you all. সবার মোবাইল ফোনে ফ্ল্যাশ লাইটটা একটু অন করেন। এপাশে দর্শক, পেছনে যারা আছে সবাই, সবার হাতগুলো একসাথে। ও ও ও রাতের সব বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে। একটা জোরে চিৎকার শুনবো একসাথে। আমার পথটা চলে যায় তোরই দিকে, চোখের কলম শত কবিতা লিখে, এই হৃদয়ের ভালোবাসা দিয়ে সেই কবিতা শুধু নিয়ে। চোখ ভরে তুই দেখ পড়ে তুই প্রেম কবিতা, এই তোকে তুই তুই চিনে নে সে কবি রে। তুই কি রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? মন দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি I love you.